আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সবসময় ভালো থাকেন সেই প্রত্যাশাই করি। তো বরাবরের মতো আজকে আমরা নতুন আরেকটি স্থানে চলে আসছি, অবশ্যই সেই স্থানটা আপনাদের দেখাবো। তো আমরা আসছি মূলত কেশবপুরই তো গ্রাম, কেশবপুর গ্রামে।
জি জি, কেশবপুর এলাকাবাসী তাই বললো,
তো এলাকাবাসীর মুখ থেকে শোনা এবং ওনারাই আমাদের নিয়ে আসছে এখানে। তো মূলত এখান থেকে কয়েক মিনিট হাঁটলেই একটি বাগান পাবো আমরা, মানে বাঁশ বাগান। তো ওই বাগানে আপনার ইদানিং মানে ইতিপূর্বে কোনো ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো ইদানিং কিছুদিন হলো এটা কিন্তু আমাদের পিছনে একটা মাঠ, এবং এখন বর্তমানে যে সময়, এই সময় গ্রাম অঞ্চলের যাদের গরু আছে ওরা মাঠে নিয়ে এসে ঘাস খাওয়ায়। তো এইটা হলো রাস্তা। এইখান থেকে যাওয়া আসা করার সময় যারা গরু রাখতেছে ওরা যখন যাওয়া আসা করতেছে, রাত্রে রাত্রে খাবার টাবার নিয়ে যাচ্ছে, তখন ওই বাগানের ওইখান থেকে ভিতর থেকে মানে কিছু ভয়ঙ্কর আওয়াজ বা ডাকাডাকি হচ্ছে, পানি দিয়ে যা বা বাচ্চার কান্না, বিভিন্ন রকমের মানে ভয়ানক কিছু আওয়াজ ওইখান থেকে আসতেছে।
রাত্রে খাবার টাবার নিয়ে যায়।
তো মূলত আমরা সেই বাগানটি এখন ঢুকবো বাগানটির ভিতরে এবং আপনারাও দেখবেন। তো শামীম ভাই, আপনি বাগানটি সম্পর্কে কিছু বলেন।
তো এই বাগানে হচ্ছে লোকজন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না, বিভিন্ন রকম আওয়াজ আসে, কোনো সময় কুকুরের আওয়াজ, কোনো সময় আসলে বাচ্চাদের কান্নার আওয়াজ। তো রিসেন্টলি একটা ভদ্র মহিলা এখানে পাতা ঝাড়ু দিতে আসছিল, তিনি নাকি এখানে আচমকা কিছু একটা দেখে মানে অজ্ঞান হয়ে যায়, তারপরে তার হিতাহিত জ্ঞান ছিল না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো সেই বিষয়টার অনুসন্ধান করতে আমাদের টিম এখানে আসছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, আমাদের সঙ্গে যা যা ঘটবে আপনাদেরও সেই বিষয়ে সম্পূর্ণ তথ্য দেব।
ঠিক আছে, তাহলে আমরা আগাই সামনের দিকে।
আর কি দেবো
হ্যাঁ ইনশাল্লাহ। তান্ত্রিক সাহেব,
তাদের সব
কোন দিক রাস্তা, কোন দিক? এই দিক আমরা
নতুন জায়গা তো, রাস্তাঘাট তো এইটাই তো মেইন রাস্তা আসলে মাঠে যাতায়াতের জন্য যে বিষয়।
আলিফ ভাই, ক্যামেরাম্যান ভাই, সাবধানে থাকবেন। বরাবরের মতো আজকে আমরা আগাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এখান দিয়ে ঢুকবেন।
চলেন।
আল্লাহু আকবার।
ঢুকতে না ঢুকতে আওয়াজ।
অলরেডি কিন্তু আমরা ঢুকতে না ঢুকতে একটা কিন্তু শব্দ পাওয়া গেল।
বিপদ সংকেত অলরেডি পাওয়া গেল, কিন্তু বেবির আওয়াজ না ভাই,
এ বাচ্চার আওয়াজটা আসলে
আলিফ ভাই, আপনি কি শুনছেন?
এখনো শোনা যাচ্ছে ভাই, এখনো শোনা যাচ্ছে।
একটা ছোট্ট বাচ্চা মনে হয় যে কান্নাকাটি করতেছে এরকম একটা,
দেখেন তো, দেখেন তো, এই পাশ দিয়ে কিছু আছে নাকি দেখেন
হ্যাঁ, ভিতর থেকে মনে হয় আওয়াজটা আসতেছে, এরকম লাগতেছে।
ভাই, এই সাইড দিয়ে কিন্তু কিছুই নাই,
কিন্তু এই আওয়াজটা কোথা থেকে আসছে?
কোথা থেকে আসে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, ঠিক হঠাৎ করে বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু নাই।
এখন আর আওয়াজ নাই।
তাহলে একটু ভিতরে প্রবেশ করবেন নাকি? এই সাইড থেকে যেহেতু আওয়াজটা আসলো।
দেখি আমি ভিতরে
সবাই সাবধানে ভাই, বুঝছেন, যেহেতু নতুন জায়গা।
অবশ্যই, সেটা তো অবশ্যই।
কি একটা অবস্থা ভাই।
সাদত ভাই সামনে যান,
ভাই আমাদের কিন্তু যখন তখন বিপদ আসতে পারে, আমি বুঝতে পারি কি আসলেই ঘটনাটা সত্যি। যাই হোক, মনে করে কোনো বাচ্চার আওয়াজ এখানে আসলো।
মোখলেস ভাই, জঙ্গলটা কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর, ঠিক আছে?
আমরা এই যে এই বোতলটা কারোর কাছে রেখে দেন, তারপরে দেখি দেখি এই যে এই সাইড দিয়ে, হ্যাঁ এই সাইড দিয়ে কোন আওয়াজটা হলো দেখি।
এতদিন যেসব জঙ্গলে গেছি তার চেয়ে কিন্তু অন্যরকম, অন্য কোয়ালিটি।
ভাই আমাদের নাকে কিন্তু একটা গন্ধ আসছে,
সবাই একসাথে থাকি। আর
যান, আস্তে আস্তে ঢোকেন।
একটা গন্ধ আসছে।
একটা গন্ধ পাওয়া যাচ্ছে।
কি যেন একটা আওয়াজ হচ্ছে না মামা?
হ্যাঁ হ্যাঁ, আবার আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে জঙ্গলে ঢোকার সাথে সাথে আওয়াজ পাওয়া গেছে ভাই।
আবার আওয়াজ পাইলাম তো এরকম।
আল্লাহু আকবার।
এটার কিসের আওয়াজ ধরতে পারলাম না ভাই, মানে অজগবি অল্প একটু হয় কিন্তু মানে থেমে গেল।
দেখছেন এটা আসলে কি আলিফ ভাই একটু দেখান, পুরো জঙ্গলের
বুঝতে পারলাম না।
এই যে এইখানে
মাঝখানে।
এটা কি ভাই?
মনে হয় পাতা ঝাড় দিচ্ছিল শামীম ভাই,
এই যে এখানে কি এটা?
এখানে মনে হয় পাতা ঝাড় দিতে আসছিল ওই মহিলাটা।
মামুন দেখে শুনে পায়ের দিকে খেয়াল রাখো, পায়ের নিচে খেয়াল রাখো। আলিফ এটা মামুন পায়ের দিকে খেয়াল রাখো,
এটা বোধ হয়, হ্যাঁ এটা বোধ হয় সেই মহিলার বস্তা নাকি, মানে যে পাতা ঝাড় দিতে আসে, ঠিক আছে, এটা বোধ হয় হতে পারে।
সম্ভবত হতে পারে।
সবাই একসাথে থাকেন ভাই, একসাথে থাকেন।
আলিফ ভাই,
এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখছেন দেখছেন বাসটাই একাই মনে করেন যে একটা ঝাটকা মারলো, বুঝছেন?
কি হলো এটা ভাই?
কিছু তো আছে।
এই ভাই কাউসার ভাই আমরা এদিকে আসি।
আল্লাহু আকবার। এদিক চলে আসেন, এদিক চলে আসেন ভাই, সব একসাথে থাকেন, একসাথে থাকেন, একসাথে আসেন।
জি ভাই, জি ভাই,
আল্লাহু আকবার।
ভাই সব ওইখানে সমস্যা যত হলো, ঠিক আছে।
আল্লাহু আকবার। এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
ওইদিকে ভাই
আচ্ছা আলিফ ভাই এটা কি গাছ?
ভাই
মানে আসলে
কাঁটাযুক্ত গাছ মনে হচ্ছে।
ভাই এটা
কি গাছ এটা? তো অদ্ভুত একটা গাছ মনে হয়।
ভাই একটা পাতাও দেখতে পাচ্ছি না গাছে।
মানে বোঝা যাচ্ছে না তাই না?
এই গাছের সাথে কিন্তু
এটা আসলে
হ্যাঁ পাতা নাই কিন্তু কাটা দিয়ে ভরা।
কাটা কাটা আছে, তাই না? কাটা আছে কিন্তু।
এই ওইদিকে যান তো, ওইদিকে যান তো,
কি ভাই কি?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওইদিকে যান তো, এটা ভেতরের দিক যান তো ভাই, সবাই নিচের দিক ফলো রাখবে।
কিছু দেখছেন নাকি?
কি যেন মনে হলো যে কিছু একটা মানে খুব দ্রুত গেল আর কি, এরকম।
এদিকে কিন্তু কোনো কিছু একটা সাদত ভাই দেখতে পাচ্ছি, হ্যাঁ
ওই সামনের দিকে, সামনের দিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই সামনের দিকে, এই সামনের দিকে বোধহয়,
কান্নার আওয়াজ আসতেছে না?
একটা কান্নার আওয়াজ আসতেছে।
হ্যাঁ, এই পাশ থেকে আর একটা আওয়াজ আসতেছে।
এই পাশ থেকে আসছে বোধহয় এটা, তাই না?
কান্নার আওয়াজ
আল্লাহু আকবার।
মানে এলাকাবাসীর কাছ থেকে যেটা শুনলাম, মানে ভিতরে না ঢুকলে তো বুঝতে পারতাম না।
হুম হুম
তো ভিতর থেকে কিন্তু অনেক ধরনের, মানে ওনারা যেরকম বলছে কান্নার আওয়াজ, বিভিন্ন রকমের আওয়াজ।
ভাই, আল্লাহু আকবার,
কান্নার আওয়াজ। এদিকে আসেন, এদিকে আসেন মোগলেশ ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
মানে মোটামুটি কিন্তু আমরা জঙ্গলের অনেকটা ভিতরে চলে আসছি, বুঝছো না?
আল্লাহু আকবার। দেখছেন কান্নার আওয়াজ? এ ভাই ওটা কি, ওটা কি? এই ভাই, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আমাদের উপরে কিন্তু ধীরে ধীরে কিন্তু ভালোই আক্রমণ করা হচ্ছে।
এই ভাই, ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মনে হয় ধাক্কা দিচ্ছে।
আল্লাহু আকবার।
এই সাইড, এই সাইড,
সাবধান সাবধান।
ধাক্কা দিল।
জি এই সাইড।
ভাই কান্নার আওয়াজটা কিন্তু এখনো আসতেছে।
আবার আসতেছে কান্নার আওয়াজ।
আল্লাহু আকবার।
কান্নার আওয়াজ, কুকুরের আওয়াজ।
আমরা
দেখছেন আলিফ ভাই?
হ্যাঁ একদমই স্পষ্ট শোনা গেছে কান্নার আওয়াজ ভাই।
ভাই
আমরা অলরেডি তো জঙ্গলে মানে মধ্যস্থানে চলে আসছি কিন্তু।
আমি বুঝতে পারছি মূলত বাচ্চার আওয়াজ
হ্যাঁ
চারদিক থেকে আওয়াজ আসতেছে।
যেহেতু এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে জেনের কোনো বাচ্চা।
এ ভাই, আরে ভাই,
কি ভাই
কি হলো?
এইখানে কিছু একটা দেখা গেল।
কই?
এইখানে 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 এইখানে।
আল্লাহ,
কি একটা অবস্থা
আল্লাহু আকবার।
আমাকে দেখছেন তো? আমি কিন্তু এদিকে তাকাইছিলাম, ঠিক আছে একটু, হ্যাঁ হুট করে উড়ে চলে গেল বোধহয় এরকম।
কিছুই নাই এখন ভাই, আমাদের উপর কিন্তু আক্রমণ হতে পারে বুঝছেন।
ভাই, এদিকে আসেন সবাই একসাথে থাকেন।
যাই হোক সবাই সাবধানে থাকেন। আল্লাহু আকবার,
আবার কি
না, যত দিকে যাচ্ছি তত মনে হচ্ছে যে আওয়াজটা আরো
আল্লাহু আকবার। আবার আওয়াজ আসতেছে।
বেশি আসতেছে।
বেশি আসতেছে।
দেখছেন?
আল্লাহু আকবার।
এই কাউসার ভাই, আরে কাউসার ভাই,
এই কাউসার ভাই দৌড় দেখে, ওই দেখছেন, এই কাউসার ভাই দৌড় দেখে।
এই কাউসার ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কি হলো? রাখো কাউসার ভাই, দেখো দেখো, ওই ভয়ঙ্কর আওয়াজের তালে তালে কাউসার ভাই উঠতেছে।
এই নামান নামান। আল্লাহু আকবার।
আরে কাউসার ভাই কি দেখছেন আপনি? এই দেখো আল্লাহ,
এ নামান নামান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই দাঁড়াও, আমাকে নিয়ে যাবে, দাঁড়াও দাঁড়াও।
ভাই ভয়ঙ্কর আওয়াজ, কি দেখলেন কাউসার ভাই আপনি?
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নামান তাড়াতাড়ি।
কাউসার ভাই কি তান্ত্রিক
ওই পানিটা ছিটে দেন তো, পানি পানি পানিটা দেন, পানিটা দেন, পানি কার কাছে?
পানি পড়া না
পানিটা দেন,
পানি কই? পানি কই?
পানি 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 পানি
পানিটা দেন,
পানি দেন।
মুখে
আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন।
পানি পানি মামা মামা পানি দেন দেন দেন।
কাউসার লাভ।
ওই আওয়াজ কিন্তু ভয়ঙ্কর আওয়াজ কিন্তু আসতেছে। আরে ধরেন আল্লাহ কি দেন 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 তাড়াতাড়ি দেন।
আল্লাহ আল্লাহ
জিভে টিভে বাড়া গেছে, জিভে টিভে বাড়া গেছে।
আল্লাহ,
কি একটা অবস্থা।
পানি কো?
আল্লাহু আকবার।
পানি দেন, পানি দেন।
পানি দেন, পানি দেন।
তোলেন তোলেন, শক্ত করে ধরেন। কাউসার ভাই শক্ত ই করছে, দেখছেন?
ওখানে উঠতেছেন কি আপনি?
হ্যাঁ কাউসার ভাই মনে করলেও যে আমার
2000।
আল্লাহ আল্লাহ,
মামুনি তুলে নিয়ে যাচ্ছে ওইদিকে।
উনি কে?
আমি তুলে নিয়ে যাচ্ছি নাকি?
হ্যাঁ মামুনির রূপ ধরছিল ভাই।
এইটা একটু ধরো তো, এইটা ধরো তো।
মামুন ভাই আমার সাথেই রয়েছে।
এর ভিতরে উপরে
হ্যাঁ হ্যাঁ মামুন, হ্যাঁ আমি মামুন তো আমাকে
আমার রূপ ধরেছে।
মামুন আপনাকে দর্শক দেখতেই পাচ্ছেন, মামুনের রূপ ধরে কিন্তু কাউসারকে তুলে নিয়ে যাচ্ছিল।
ডাকতেছে, হ্যাঁ আমাকে ডাকতেছে যে, আমাকে ডাকতেছে যে ভাই আমাকে তুলে নিয়ে গেল, আমি সেই জন্য। হ্যাঁ
ধরো ধরো,
আল্লাহু আকবার,
চোখটা কি অবস্থা কি দেখছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাউসার ভাইয়ের চোখটা দেখছেন কি?
আরে
দেখছেন?
ভাই এটা কি গাছ? আম গাছ নাকি?
লাল হয়ে গেছে দেখছেন।
আমার রূপ ধরেছে,
চোখ দিয়ে পানি।
এই ভাই আল্লাহু আকবার।
আমার রূপ ধরেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ভাই
অবস্থা।
ভাই আমরা একটু
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা সামনে এই সাইডে পর্যবেক্ষণ করাই লাগবে তান্ত্রিক সাহেব।
আল্লাহু আকবার।
আমরা অন্যদিকে যাই। আমার রূপ ধরেছে,
এই দেখেন এখান থেকে কিন্তু বিশাল বিশাল গাছ দেখতে পাচ্ছি ভাই। এই দেখেন বিশাল বিশাল গাছ
বড় বড় গাছ, অনেক বয়স্ক গাছ এগুলো, বুঝলেন?
দেখেন এই গাছটা দেখেন ভাই,
আর অনেক পুরাতন গাছ।
দেখাইছি।
চারপাশ থেকে মনে আক্রমণ হচ্ছে।
আমার মনে করলো যে মামুন ওইখানে ছিল।
ভাই আমার মনে হয় এই সাইড থেকে কিছু একটা আসলো আচমকা। একটু যদি এই সাইডে যাই দেখি।
আমার মধ্যে দেখা গেল
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আসেন।
এই এই কোট পরাই।
হ্যাঁ হ্যাঁ এই কোট পরাই।
এই আল্লাহ, এ সাবধান, আমার মতো আরেকজন দেখলে কেউ এগিয়ে যায় না।
এই আসেন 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 সবাই সামনে।
আল্লাহ
আল্লাহু আকবার।
ওরা কিন্তু অনেক, হ্যাঁ অনেক রকমের সাপ, পশু পাখি, মানুষের রূপও কিন্তু নিতে পারে।
অনেক রূপে নিতে পারে।
আশেপাশে কিন্তু একটা শিয়ালের আওয়াজ হচ্ছে, বুঝলি?
প্রচন্ড
মাঠের পাশে না ভাই, না বললো ওটা মাঠের পাশে।
প্রচন্ড মানে শিয়ালরা পর্যন্ত। আসলে দর্শক আপনারা জানেন যে প্যারানর্মাল যে বিষয়গুলো আছে সেগুলো সাধারণত মানুষের চোখে ওইভাবে পড়ে না,
আসলে শিয়াল নাকি
হুম হুম
কিন্তু জীবজন্তু এরা কিন্তু দেখতে পায়,
হুম।
বোধহয় দেখতে পাইছি শিয়াল কি।
যার কারণে দেখতে পারছেন ওরাও খুব জোরে জোরে আওয়াজ করতেছে। দেখেন তাহলে বুঝতেই পারছেন যে এই জায়গাটা কতটা ভয়ঙ্কর।
ভাই আর একটু ভিতরে যাই, ওই সাইড থেকে মনে হচ্ছে কিছু একটা ইয়ে হচ্ছে।
এই সামনে একটা বাস পড়ে রয়েছে, সাবধান।
না না না, এই বাস ওভারটেক করা
এই ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, অবস্থা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ শাহাদাত ভাই,
তবে আমাদের কিন্তু ভিতরে মানে ভিতরে যাইতে চাচ্ছি কিন্তু বাধার সম্মুখীন হচ্ছি কিন্তু বারবার।
মানে মনে হচ্ছে যে বাধা দিচ্ছে। আর শিয়ালও কিন্তু পরে পাশেই চলে আসছে, মনে হচ্ছে কি জোরে জোরে।
আপনার চিকিৎসা শাস্ত্র কি বলে এখানে বিষয় সম্পর্কে একটু কি বলে, কিছু বলেন তো,
মানে ভিতরে আমরা কি যেতে পারবো নাকি?
ভিতরে না যাওয়াটাই উচিত, কারণ
আপনার অভিজ্ঞতা কি বলে? গেলে
আল্লাহু আকবার।
দেখেন আল্লাহ আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার।
কারণ এই জায়গাটা খুব খারাপ জায়গা।
এই পাশ দিয়ে কিন্তু আবার আক্রমণ, মানে এই পাশে কি যেন একটা শব্দ হলো।
আমার মনে হচ্ছে এই জায়গাটা খুব খারাপ। আসলে এই জায়গাটা আমরা যদি ঢুকি আমাদের আক্রমণ আরো হতে পারে, কারণ আমার সম্ভব না আজকে, যেহেতু আমরা সেইভাবে প্রস্তুত নিয়ে আসি নাই, কিন্তু আমরা প্রথম আসলে কিন্তু আমরা সেইভাবে
হুম হুম। এই মামুন ভাই ওদিক যান না, মামুন ভাই একসাথে থাকেন, একসাথে থাকেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একসাথে থাকেন।
হ্যাঁ মামুন সাবধান,
আমরা ভিতরে না যাই ভাই। আছে,
এখানে সম্ভবত সমস্যা আছে।
হ্যাঁ এইখানে যেটা, হ্যাঁ যেটা বলেছে,
বুম বুম একটা আওয়াজ আসতেছে, আপনি একটু খেয়াল করে দেখেন।
হ্যাঁ আওয়াজ আসছে। এখন কি করে
এই কি রে মামুন ভাই কি হলো? এই এই জঙ্গলের দিক চলে যাচ্ছে কেন?
আল্লাহু আকবার, কি একটা অবস্থা মামুন ভাই, সত্যি
আল্লাহু আকবার, এই আল্লাহু আকবার, এই কোনে চলে গেছে? আল্লাহু আকবার, ওই দেখেন কোনে চলে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই পানির বোতলটা কই?
পানি
মামুন আলা গেছে তো ভিতরে।
কি একটা অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তান্ত্রিক সাহেব আপনি যান না কিসের জন্য?
ওই
এই কই
পানির বোতল কই?
আল্লাহু আকবার,
পানির বোতলটা ছিটে দেন।
আরে মামুন ভাই কি একটা অবস্থা।
পানির বোতল।
আরে পানির বোতল কার কাজ?
আরে ভাই ক্যামেরা আল্লাহ অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মামুন
আল্লাহু আকবার। এ ভাই এখানে মনে হচ্ছে ঝড় উঠে গেছে।
আরে পানির বোতলটা কার কাজ?
ভাই পানিটা ছিটে দেন, ভাই পানিটা ছিটে দেন, ছিটে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি একটা অবস্থা, কি একটা অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ হঠাৎ করে কি হয়ে গেল?
ভাই কি কইছে, কি কইছে?
আল্লাহু আকবার। এই ভাই, ভাই ধরেন, ধরেন, ধরেন।
মামুন ভাই দৌড়াই কে? আল্লাহ আল্লাহ। মামুন ভাই কি হয়েছে? দাঁড়ান,
এ ভাই ঠেকান, ঠেকান। আল্লাহু আকবার।
তুমি ওদিকে কেন গেছিলে?
ভাই, ভাই কি হলো বুঝলাম না ভাই।
দেখেন
ওইখানে
কি দেখছো?
ধীরে ধীরে লাগে শান্তশিষ্ট।
একটা বাচ্চা, ওইখানে একটা বাচ্চার মতো যে কান্নার আওয়াজ ছিল না,
হুম হুম।
জি জি জি।
ওইখানে বসে কাঁদতেছে আর আমাকে বলছে আয় আয়, আমাকে নিয়ে গেছে ওইখানে
বারে বারে বললাম তো ওই ভিতরে আগে ঢোকা যাবে না।
কার মতো দেখতে?
একটা বাচ্চা।
মানে এক এক সময় এক এক রূপ নিচ্ছে, দেখছেন?
ওর
একটা বাচ্চা, একটা বাচ্চা, ছোট্ট
একবার কোনো ভাই কাউসার
হ্যাঁ হ্যাঁ
একটা বাচ্চা,
ভাই দেখলো যে এর রূপ নিছিল, আবার এবার একটা বাচ্চার রূপ নিছে।
আমাকে কিন্তু হ্যাঁ ওর রূপ, হ্যাঁ আমি কিন্তু দেখছি এর রূপ নিয়ে কিন্তু গাছে উঠছিল।
ছোট্ট একটা বাচ্চা আমাকে এরকম করতেছে, কিন্তু ও কিন্তু আমাকে ধরে নাই, ও কিন্তু আমাকে ধরে নাই, আর সেরকম করতেছে আর আমাকে একাই টেনে নিয়ে চলে যাচ্ছে।
আমাকে
কি একটা অবস্থা, দুই তিনজন লাগে আমরা একে ছাড়াইতে পারিনি, কি একটা অবস্থা ওই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে।
ওইখানে যাওয়া যাবে না, আপনি কিছু করেন, কিছু করেন।
তান্ত্রিক সাহেব যদি মানে ফুটু দেওয়া লাগে কিছু পরে তাহলে দেন,
কিছু বলেন।
আমার গা বন্ধ করে দেন তো আগে, গা বন্ধ করে দেন, আমার গাটা আগে বন্ধ করে দেন।
বন্ধ করে দেন।
এখন তো আর কোনো সমস্যা নেই, তাই না? কেউ তো আমাকে নিয়ে যেতে পারবে না, না?
না না, পানির বোতলটা কোনে?
যাই হোক,
তান্ত্রিক
এই পানির বোতল,
পানির বোতল আছে,
আছে আছে আছে
সাহেবের পানির বোতলটা কোথায়?
আমার কাছে
সাদতের কাছে আছে।
আছে আছে হাতে লোক।
আছে, আমার কাছে আছে।
মামা সাবধানে রাখো।
যাই হোক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা সাবধানে রাখতেছি, আপনারা একটু
বাঁচিছে।
কি আল্লাহ,
একটা জিনিস
ধরেন এটা।
আপনার
অল্প বেঁচে গেছে।
চিন্তা করছেন,
দর্শকের উদ্দেশ্যে একটু কিছু বলেন এইখানের জঙ্গল সম্পর্কে এবং এর ভবিষ্যৎটা কেমন হতে পারে সে বিষয়ে বলেন।
এখানে আমরা তো
এলাকাবাসী যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে,
এই
এই জায়গাটা যে
এটাই আমাদের কাছে দাবি।
আপনি এখানে আসন দেন, আপনি এখানে আসন দেন, ওকে ধরেন।
ভয়ঙ্কর, ঠিক আছে, আসলে এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। আপনি এই পানির বোতলটা নেন। তারপরে এখন যেহেতু আমাদের সবার উপরে আক্রমণ করা হচ্ছে, ঠিক আছে, তো যাই হোক তান্ত্রিক সাহেব আপনি এখানে আসন দেন।
মোখলেস ভাই আসন দেওয়া হোক এখানে,
আসন দিয়ে যদি সম্ভব হয় তাহলে কারোর মাধ্যমে এটা হাজির।
কারোর মাধ্যমে হাজির করে দেখেন তো।
এই
এই আল্লাহু আকবার, দেখছেন এই পাশ থেকে কি একটা আওয়াজ আসলো।
আল্লাহু আকবার।
আওয়াজ আসতেছে, দেখছেন? ওইখান দিয়ে আওয়াজ আসতেছে, দেখছেন?
মানে আসনের কথা শুনেই আরো মনে হয় যে খেপে গেছে।
হ্যাঁ,
কিন্তু খেপা খালি না, ও কিন্তু আসলে কি বলবো, এটা মনে করেন কোনো খারাপ ছেলে বাচ্চা যেহেতু, কিন্তু বাচ্চা কিন্তু অবৈধ হয়।
হুম,
হ্যাঁ
আচ্ছা, আমার জানা মতে তো আসলে ভূত প্রেত বলতে কিছু নেই। আসলে জিন, দুষ্ট
দুষ্ট জেলের যে
হ্যাঁ হ্যাঁ
যে জিনগুলো রয়েছে
আনাগোনা এগুলো কিন্তু আসা করে না।
জিনের, হ্যাঁ এগুলো হলো বাচ্চা, জিনের হলো বাচ্চা, হ্যাঁ তাও খারাপ, অবৈধ,
এইগুলো তো মূলত আসলে এই জঙ্গলে বসবাস করে। যাই হোক,
ছোট্ট বাচ্চা,
জিনের বাচ্চা, জিনের বাচ্চা এটা।
হ্যাঁ অবৈধ অবৈধ এটা।
ছোট্ট বাচ্চা।
আচ্ছা, যাই হোক, মামুনের উপরে কিন্তু আক্রমণ করা হয় বারবারই।
হ্যাঁ
তো যাই হোক, মামুন যে ফিরে আসছে আমাদের মাঝে, এটাই অনেক কিছু। তো যাই হোক, কেউ আলাদা হয় না, কেউ আলাদাভাবে যায় না।
মামুনের যে পরিস্থিতি হয়েছিল আমি একটু ঘাবড়ে গেছিলাম যে কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি, এখানে বেশ কয়েকজন নায়িকা
হ্যাঁ একদম, মানে এমন জায়গায়
আচ্ছা দেখেন দর্শক,
মোখলেস ভাই,
ঠেকানো যাচ্ছে না ভাই।
জঙ্গলটা খুবই ভয়ানক।
ও ভিতরে নিয়ে গেছে যেখানে কিন্তু আমরা যাইতেও পারি না।
সাদত ভাই, আমি একটা কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বিষয়টা হচ্ছিল, ইতিমধ্যে কিন্তু এই ভাইকে একবার ধাক্কা দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে এক ফার্স্ট আমাকে কিন্তু ধাক্কা দিছে,
শামীম ভাই,
এই ভাই
নেক্সট টাইমে কিন্তু কাউসার ভাইকেই
দেখছেন দেখছেন দেখছেন,
এই পাশ থেকে দেখছেন,
করাইছে।
আমরা একটু সামনে যা দাঁড়াই।
আমরা
হ্যাঁ, আমরা একটু সামনে যাই।
এই আমরা একটু সামনে যাই, একটু দূরে যাই।
এখান থেকে সরি।
ও যতই
বারবার আমাদের উপর আক্রমণ
বলেন বলেন আপনি
হ্যাঁ, ও
হচ্ছে।
বলেন দর্শক।
যতই কেন না জ্বালায়, ঠিক আছে, আমরা ওর কথার গ্রহণ কোনো কানে দেবো না।
জি,
আমাদের তান্ত্রিকের সাথে একটা আমরা পরামর্শ করবো। তান্ত্রিক সাহেব, মানে বিষয়টা বলতেছি যে আপনাকে এখানে আসন দিয়ে, এখানে আসন পেতে আপনি কি ওকে এখান থেকে বিতাড়িত করতে পারবেন?
হ্যাঁ তান্ত্রিক সাহেব, এখন আসলে আমাদের কি করা যায় আপনি একটু বলেন। হ্যাঁ,
আসলে সেভাবে তো প্রস্তুতি আমরা নিয়ে আসিনি।
যেহেতু আমরা আমাদের কাজ হচ্ছে প্রথমে ঘটনাটা শোনা, তারপর এটা প্রাথমিক যে ধ্যান ধারণা এটা আসলে কতটা সত্যি সেই সম্পর্কে জানি, কিন্তু আমাদের আসনের ব্যবস্থাটা করা হয়,
আচ্ছা আমি বলি, হ্যাঁ হ্যাঁ কিন্তু লিগ্যালে আসলে এইখানে আছে। আর
কিন্তু আসন দেয় নাই।
আপনাকে
দর্শকরা ভাবে মনে হয় সবকিছু মানে দেখাচ্ছে মানে বলে, এটা কিন্তু না।
আসলে আপনাকে প্রথম কিন্তু ধাক্কা মারছে, আর আমাকে তো নিয়েই গেছে।
ফার্স্ট আমাকে ধাক্কা দিছে,
আমি তো দেখছি, স্বয়ং দেখে আসছি,
এই ভাই দেখেন, এই
দেখছেন
দেখে আসছি।
তবে আমার মনে হয় যে এখানে থাকা নিরাপদ
দেখেন এই গাছ থেকে কি যেন ঝুরঝুর করে পড়তেছে।
এখানে আছে, ঠিক আছে।
নয় আমাদের জন্য।
এখানে মনে করেন যে তাহলে আপনারা পরবর্তীতে প্রস্তুতি নিয়ে এসে,
প্রস্তুতি নিয়ে আসা ওইটাই।
এ ভাই,
আল্লাহু আকবার।
সমস্যা নেই, ভয় নেই, তান্ত্রিক সাহেব আছে, এত ভয় কিসের আপনার?
আরে ভয় নাই।
ও আমার গাও তো
আর
তবে আপনি অবশ্য শক্ত
বন্ধ, আমার গাও তো বন্ধই
আমরা এই
ভয় পাইছেন অবশ্য, বুঝলেন?
এখন। আচ্ছা
মূলত এই খারাপ জেন, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলো থেকে বাঁচার কিন্তু পদ্ধতিও আছে। আমরা ভয় না পাই, ভয় আর আমরা যদি ভয় পাই তাহলে তো দর্শক মনে করবি যে এরাই যদি ভয় পায় তাহলে এরা আবার কি কি হয়ে বেড়াইছে।
এটা ফেক। হ্যাঁ ওইটাই।
ঠিক বলে নাই
হুম
আর সাধারণ
ভাই?
হুম হুম
জনগণ আমাদের
ভয় পাওয়া যাবে না।
না, ভয় পাচ্ছি না, মানে ভয় যদি পাইতাম তাহলে তো আমি এখানে থাকতাম না।
যাই হোক, আমাদের উপরে আক্রমণ না করলে দর্শক তো বিশ্বাস করবে না, নাকি সত্য কাহিনীটা বিশ্বাস করবে না।
মানে আমি যে জিনিসটা দেখে আসছি, আপনি যদি দেখতেন তাহলে আপনি এখানে থাকতেন না।
প্রথমে তো আমাকে আঘাত করা হয়েছিল, এক একটা আমার উপর।
আপনি যদি এই জিনিসটা দেখতেন ভাই, আপনি এখানে থাকতেন না। এমন এমন হচ্ছে ভয়ঙ্কর একটা
আচ্ছা,
আর যাই হোক তান্ত্রিক
দৃশ্য।
আমরা ভিতরে ভিতরে না ঢুকে হ্যাঁ পরবর্তীতে আমরা হ্যাঁ আসন দেওয়া যায়, কিন্তু হ্যাঁ
সাহেব, পরবর্তী থেকে আপনি এই জায়গার আসন কি দিবেন? আসন দিবেন এবং এখান থেকে দুষ্ট দিন তাড়াবেন, যেন এলাকাবাসী শান্তিপূর্ণভাবে
না না অবশ্যই আসন দেওয়া লাগবে তান্ত্রিক সাহেব।
আসন দেওয়া লাগবে, কারণ আসন না দিলে এইগুলা তো আমরা যদি পরবর্তী আবার আসি আবার কিন্তু আমাদের আক্রমণ করতে পারে।
বসবাস করতে পারে। ওইটাই অ্যাটাক হইতে পারে, এটাই।
যাই হোক, আমরা আসন দেব, আসন দেওয়ার পর দেখবো আসলে কি কি পরিবেশে এই জিনিসটা এখানে আছে। আমরা সেই পরিবেশ নিয়ে একদিন হ্যাঁ হঠাৎ করে জ্বালাচ্ছে।
বা এতদিন মানুষে জ্বালাইলো না, কিন্তু হঠাৎ করে এখন কেন জ্বালাচ্ছে?
আমরা আসবো এখন যেদিন পারি। আমাদের তো অনেক জায়গায় অনেক রকমের
অনেক কেস
আসলে
প্রোগ্রাম থাকে, হ্যাঁ অনেক
আমাদের সামলাতে হয়।
এখন রাত অনেক বেজে গেছে,
হ্যাঁ অনেক প্রোগ্রাম। এখন রাত বেজে গেছে, টাইমও অনেক লাগবে, কারণ এটা ভক্তি আছে কিছু, সব জায়গায় কিন্তু এক ভক্তি চলে না, এক জায়গায় এক ভক্তি করা লাগে, হ্যাঁ পরিবেশ বুঝে ভক্তি করা হয়।
তাই পরিবেশ বুঝে ভক্তি দিতে হয়।
যাই হোক, আমি এই জায়গাটা মোটামুটি এমনিতেই যাতে কোনো ক্ষয়ক্ষতি না করতে পারে, আমি এমনিতেই কিছু পানি টানি ছিটিয়ে দিয়ে যাবো, একটু ইমি বন্ধ করে যাবো, হালকা পাতলা বন্ধ করে দিয়ে যাবো আনুমানিক এই রাতিটার জন্য। আমরা পরবর্তী পরের রাতে আসবো, রাতে ছাড়া কিন্তু এইসব কাজ হয় না, কারণ
জি হ্যাঁ,
অবশ্যই
দিনের ভাগে লোকজন থাকে অন্য ইমি, আর দিনের ভাগে কিন্তু ওরা ওদের চলাচল।
ওরা তো চলাচল করে না।
পরবর্তী
হ্যাঁ আমরা তো
তাহলে
স্ট্রং প্রস্তুতি
আবার
আমরা আমরা
নিয়ে আসা,
সারাদিন কাজ কাম করে এটা ওটা করে বাইরে রাত্রি শুই, ওদেরও কিন্তু একটা ই আছে, হ্যাঁ
যেহেতু এটা ওদের আস্থা না।
যাই হোক,
আস্থানা, ওরা রাত্রি আসে।
পরবর্তীতে আমরা দর্শক বলেন স্ট্রং প্রস্তুতি নিয়ে আসা, এখানে আসন
মানে আমাদের তো আজকে অনেক রাত হয়ে গেছে
আসলে আমি বলি,
দেয়া সঠিক সলিউশন
অলরেডি কিন্তু 1টা 9 বাজে, ঠিক আছে?
আমি এই আপনারা কথা বলেন, আমি এই জায়গাটা আপাতত রাতের জন্য কিছু
অলরেডি কিন্তু 1টা 9
হ্যাঁ একটু
করতে পারি নাকি আমি
বাজে।
পরে দেখেন, আপনি একটু ওই সাইডে
একটা 9 বেজে গেছে, যাই হোক
ঘুরে ফিরে দেখি।
তো যাই হোক, রাত অনেক গভীর, ঠিক আছে?
এখন একটা কথা বলি তো, ভাই আসেন,
তান্ত্রিক সাহেব ই করতেছে জায়গা
উনি
আসেন, আপনি
মনে
জায়গাটা ই করতেছেন,
ইনভেস্টিগেশন
আমি জায়গাটা
করুক, উনি ওনার কাজটা করুক, দর্শক আপনি একটু হ্যাঁ কনভিন্স করেন।
করেন, আমরা কিছু কথা বলি। তো একটু দাঁড়াও, এখানে দাঁড়াও শামীম ভাই, একটু দাঁড়াও। তো মামা কিছু বলেন,
আসলে প্রিয় দর্শক,
আচ্ছা যাই হোক, আপনি বলেন তো তান্ত্রিক সাহেব ওটার জন্য আছে।
আমরা বলি। হ্যাঁ
আপনারা কিন্তু
আছি আমি তো,
হ্যাঁ,
সম্পূর্ণ কিছু দেখলেন আমাদের ভিডিওর মাধ্যমে যে আমরা কিন্তু ভিতরে মূলত কিন্তু আমাদের তান্ত্রিক সাহেবের উদ্দেশ্য ছিল এবং আমাদের উদ্দেশ্য ছিল আমরা ভিতরে প্রবেশ করব, কিন্তু ভিতরে
সমস্যা নেই।
প্রবেশ করতে চাই না।
প্রবেশ করতে আমাদের দেয়া হয়নি। তার আগেই হ্যাঁ শামীম ভাইকে কিন্তু প্রথম অবস্থায় অ্যাটাক করা হয়, তারপরে হচ্ছে মামুনকে কিন্তু ভিতরেই প্রায় নিয়ে যাচ্ছিল।
এট ফার্স্টে আমাকে অ্যাটাক করা হয়েছিল, সেকেন্ড টাইমে তারপরে না তান্ত্রিক ভাইকে অ্যাটাক করা হয়েছিল। জি
হ্যাঁ, আমাকে টেনে নিয়েছে।
তান্ত্রিক সাহেবের উপরও অ্যাটাক করা হয়। আল্লাহর রহমতে আমি আর আমার বাইক নিয়ে ভালো আছি। তো যাই হোক, যেহেতু আমরা একটা জায়গায় প্রথম অবস্থায় গেলে আমরা কিন্তু ওইভাবে প্রস্তুতি নিয়ে যাই না। প্রথম অবস্থায় আমরা পরিদর্শন করি এবং জায়গাটা সম্পর্কে আমরা বুঝি।
সত্যতা খুঁজি, রাইট রাইট।
হ্যাঁ, তো ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই আমাদের তান্ত্রিক সাহেবের মাধ্যমে আমরা এটাকে বিতাড়িত করার চেষ্টা করব। উপরে আল্লাহ এবং নিচে আমাদের তান্ত্রিক সাহেব হলো আমাদের উসিলা।
হ্যাঁ, তাদের সাথে চিকিৎসা বিজ্ঞানে আসলে যেটা দাঁড়ায় সেটা নিয়ে একটা সঠিক প্রস্তুতি নিয়ে সলিউশন করা লাগবে আসলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো মামা বলো।
তো দর্শক, আসলে আজকে তো সম্পূর্ণ কাজ করা আমাদের পক্ষে সম্ভব না, তাই আমাদের তান্ত্রিক ভাই অন্য একটা রাতে আবার রাতের বেলায় এখানে আসতে চাইছে। তো যাই হোক, আমরা পরবর্তী কোনো ভিডিওতে আবার আসবো তান্ত্রিক ভাইকে নিয়ে। তো দর্শক, এখন আমরা চলে যাবো।
আসুন, হ্যাঁ
তো তার আগে কিছু কথা, আপনারা যদি আমাদের এই ভিডিও যারা দেখতেছেন এই মুহূর্তে, আপনাদের যদি বাস্তব কোনো অভিজ্ঞতা থেকে থাকে ভূতের কোনো কাহিনী, বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ একটা চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই চ্যানেলে গিয়ে আপনারা সবাই যুক্ত হবেন এবং সেখানে আপনাদের বাস্তব কিছু অভিজ্ঞতাও সেখানে আমাদের জানাবেন, শেয়ার করবেন, ঠিক আছে।
শেয়ার করতে পারবেন।